নমস্কার বন্ধুরা, আমি প্রিয়াঙ্কা। আজ শেয়ার করব শীতকালের ভালোবাসা নতুন গুড়ের পায়েস, মানে খেজুর গুড় বা নলেন গুড়ের পায়েস। এইভাবে পায়েস বানালে স্বাদ কিন্তু একদম মুখে লেগে থাকবে। তো প্রথমেই পায়েস তৈরির জন্য লাগছে গোবিন্দভোগ চাল। আর আমি গোবিন্দভোগ চাল নিয়েছি পঞ্চাশ গ্রাম। তো চালটাকে প্রথমে আমি একবার জল পাল্টে ধুয়ে নেব। তো গোবিন্দভোগ চাল কিন্তু বেশি ধোবার দরকার নেই, একবার জল পাল্টে ধুলেই হবে। তো চালটাকে ভালো করে একবার জল পাল্টে ধুয়ে জলটা ঝরিয়ে নিয়েছি। এবার এই চালের মধ্যে হাফ চামচ ঘি ভালো করে মাখিয়ে নিচ্ছি। তাহলে চালটা দিয়ে যখন পায়েস রান্না হবে তখন চালটা একটার সঙ্গে একটা লেগে যাবে না বা জড়িয়ে যাবে না, আর পায়েসটার মধ্যে একটা সুন্দর সুগন্ধ আসবে। এবার কড়ার মধ্যে আমি অল্প একটু ঘি দিয়ে ঘিটা গলে গেলে দিচ্ছি কিছুটা কাজু বাদাম। তো কাজু বাদামটা একটু ভাজা হয়ে গেলে তারপর ওর সঙ্গে দিচ্ছি কিছুটা কিশমিশ। এবার কাজু ও কিশমিশটাকে একসঙ্গে ভালো করে ভেজে নেব। তো কাজু ও কিশমিশটা ভালো করে ভাজা হয়ে গেলে এবার একটা পাত্রের মধ্যে তুলে নিচ্ছি। এবার ওই কড়ার মধ্যেই দিচ্ছি পাঁচশো এমএল লিকুইড দুধ। তো দুধটা ততক্ষণ একটু ফুটতে থাকুক, আর গ্যাসের ফ্লেমটা আমি মিডিয়ামে রাখছি। আর এই দিকে ততক্ষণ আর বাকি কাজগুলো করে নিই। তো একটা সসপ্যানে হাফ লিটার জল একদম হাত ছোঁয়া গরম করে নিয়েছি। এবার এতে দিচ্ছি দুটি দশ টাকা দামের গুঁড়ো দুধের প্যাকেট। এবার এই গুঁড়ো দুধটাকে হালকা গরম জলের সঙ্গে ভালো করে গুলে মিশিয়ে নিচ্ছি। এইভাবে আমি দুই রকম দুধ দিয়ে আজকে পায়েসটা বানাবো, হাফ লিটার লিকুইড দুধ ও হাফ লিটার জলে গুঁড়ো দুধ গুলে। আর আজকে পায়েসটা বানাবো খেজুর গুড়ের পাটালি দিয়ে। তবে আপনারা এই রকম খেজুর গুড়ের পাটালি নিতে পারেন, আবার খেজুর গুড়ের ঝোলো গুড়টাও নিতে পারেন। তো আমি পাটালি খেজুর গুড়টাকে এইভাবে ছুরি দিয়ে টুকরো টুকরো করে নিচ্ছি।
আর এখন তো শীতকালে বেশ ভালোই বাজারে এই খেজুর গুড়টা পাওয়া যাচ্ছে। আর গুড় এখানে দেড়শো গ্রামের মতো আছে। আর পায়েস খুব বেশি মিষ্টি হলে আবার খেতে অতটা বেশি ভালো লাগবে না, একটু হালকা মিষ্টি হলেই পায়েস খেতে বেশি ভালো লাগবে। তো এইদিকে দেখুন দুধটাও বেশ ভালো মতো ফুটে গেছে। এবার ওই লিকুইড দুধের মধ্যে যে গুঁড়ো দুধটা গুলে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। তো পঞ্চাশ গ্রাম চালের জন্য আমি মোট এক লিটার দুধ নিলাম। হাফ লিটার লিকুইড দুধ ও হাফ লিটার জলে গুঁড়ো দুধকে গুলে নিয়েছি। তো দুধটাকে ভালো করে মিশিয়ে নিয়ে এবার দুধটা মোটামুটি পাঁচ থেকে ছয় মিনিট মতো ফুটিয়ে নিয়েছি। তো পাঁচ থেকে ছয় মিনিট পর দুধটা যখন বেশ ভালো মতো ফুটে গেছে তখন এতে দিলাম ঘি মাখানো চালটা। এবার চালটাকে সেদ্ধ করে নেব গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাইয়ের মাঝামাঝি রেখে। আবারও বলছি, চালের মধ্যে প্রথমে একটু ঘি মাখিয়ে নিলে পায়েসের মধ্যে বেশ সুন্দর সুগন্ধ আসবে আর চালগুলো একটার সঙ্গে একটা জড়িয়ে যাবে না। আর দেখুন গোবিন্দভোগ চাল সেদ্ধ হতে কিন্তু বেশি সময় লাগে না। তো চাল মোটামুটি নাইনটি পার্সেন্ট মতো সেদ্ধ হয়ে গেছে। এবার এতে দিয়ে দিলাম ভেজে রাখা কাজু কিশমিশগুলি। তো ড্রাই ফ্রুটসগুলি দিয়ে এবার পায়েসের সঙ্গে ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো ড্রাই ফ্রুটসগুলি মিশিয়ে নেওয়ার পর আরও দুই মিনিট আমি ফুটিয়ে নিয়েছি। এবার দেখুন চালটা বেশ ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। তো চালটা ভালোভাবে সেদ্ধ হয়ে গেলে গ্যাস অফ করে দিয়ে গুড়টা দেব। আর গ্যাস অফ করে দিয়েই কিন্তু অবশ্যই গুড়টা দেবেন, কোনোভাবেই গ্যাসটা জ্বালিয়ে রেখে গুড়টা দেবেন না, তাহলে কিন্তু দুধটা কেটে যেতে পারে। তাই এইভাবে চালটা সেদ্ধ হয়ে যাওয়ার পর গ্যাস অফ করেই গুড়টা দিয়েছি। তো এই নলেন গুড় বা খেজুর গুড় বেশ ভালো করে মিশিয়ে নেব। তো গুড়টা ভালো করে মিশে যাওয়ার পর দেখুন খুব সুন্দর কালার চলে এসেছে। এবার গ্যাস জ্বালিয়ে আর এক মিনিটের মতো ফুটিয়ে নিয়েছি, তারপর গ্যাস অফ করে দিয়েছি। এখন পায়েসটা একটু পাতলা বলে মনে হচ্ছে, কিন্তু একটু পরে পায়েসটা যখন ঠান্ডা হয়ে যাবে তখন একটু ঘন হয়ে যাবে। তো এখন দেখুন পায়েসটা অনেকটাই ঠান্ডা হয়ে গেছে, হালকা গরম আছে। এবার দেখুন পায়েসের ঘনত্বটা কতটা সুন্দর হয়েছে, আর পায়েসটাও দেখুন কত সুন্দর হয়েছে। শীতকালে আমরা পায়েস খেতে সবাই ভালোবাসি, আর যদি হয় সেটা নলেন গুড় বা খেজুর গুড়ের পায়েস তাহলে তো কোনো কথাই নেই। তো যেভাবে আমি দেখালাম সেইভাবে বন্ধুরা বাড়িতে পায়েস বানাবেন, তাহলে আপনাদেরও পায়েস একদম পারফেক্ট হবে। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।